নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি কিছু কালেকশনের আপডেট নিয়ে। আজকে কিন্তু থাকবে টু পিসের কিছু কালেকশন দেখাবো। টু পিস কিন্তু থাকবে পুরো বুটিকের ওপরে টু পিস দেখাবো, তার সাথে কিছু এমএমএমজিরও কালেকশন কিন্তু দেখাবো। তো চলো, চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। তো চলো ফার্স্টে একটা টু পিস দিয়ে স্টার্ট করলাম। দেখো এগুলি কিন্তু 7-7 কটনের ওপরে যাচ্ছে, পিওর যে ক্যামব্রিক কটন হয় না, সেই 7-7 ক্যামব্রিক কটনের উপরে যাচ্ছে। এখন ভি নেকটা কিন্তু খুব চলছে, তো সেই কারণে ভি নেকের উপরেই যাচ্ছে টু পিসটা। দেখো এরকম ভি নেক যাচ্ছে, তার সাথে কিন্তু খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে। আর এরকম কিন্তু প্যান্টটা দেখো এরকম সামনে কিন্তু দড়ি পাবে, সামনে কিন্তু দড়ি যাচ্ছে, আর পেছনটা কিন্তু এরকম এলাস্টিক যাচ্ছে, ঠিক আছে। আর এই দেখো এক একটা প্যান্টের ঘের দেখো, দেখেছো কোনো রকম ভাবে কিন্তু ছোট হবে না। 40 থেকে আপ টু 46 অবধি কিন্তু তোমরা সাইজ কিন্তু পেয়ে যাবে। দেখো হাতের সামনে যেরকম আসছে আমি কিন্তু মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি। এটা যাচ্ছে কিন্তু এমএম এর একটা কুর্তি, দেখো এরকম গোল নেকের উপরে যাচ্ছে। আর এই ডিজাইনটা কিন্তু পুরো যাচ্ছে মেশিন এমব্রয়ডারির উপরে। দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এটা একটা দেখো, এই আবারও বললাম ভিডিওতে যে কেউ কিন্তু পার্সোনাল ইউজের জন্য ফোন করবে না। কালেকশন ভালো লাগলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আমি যেহেতু দাম বলছি না, তো সেই কারণে দাম জিজ্ঞাসা করার জন্য তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, আমি বলে দেবো প্রাইস। দেখো এটা যাচ্ছে পিওর আজরাকের ওপরে, সামনেটা দেখো এরকম কাঁথার কাজ যাচ্ছে, আর এটা কিন্তু তোমার মিরর বসানো যাচ্ছে। ভেতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিভস যাচ্ছে, ব্যাকের যে আজরাকের প্রিন্টটা এরকম যাচ্ছে, আর সামনের আজরাকটা দেখো এরকম যাচ্ছে ছোট ছোট বুটি বুটি করা। দেখো এরকম মাঝখান দিয়ে প্যানেল করা যাচ্ছে। 40 থেকে কিন্তু আপ টু 46 অব্দি সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখো ভি নেকের উপরে, দেখো এরকম ভি নেকের উপরে যাচ্ছে। এটাও কিন্তু পিওর আজরাক। এই সামনের পোর্শনটা দেখো আলাদা একটা পেন্টিং করা, আর এগুলি কিন্তু সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে 3 কোয়ার্টার স্লিভস। দেখো এগুলি মোটামুটি 500 টাকার মধ্যে যাচ্ছে, 400 থেকে আপ টু 500 টাকার মধ্যে যাচ্ছে। দেখো এই একটা দেখো, এটা কিন্তু হ্যান্ডলুম কটনের উপরে যাচ্ছে। দেখো এই সাইডটা যাচ্ছে তোমার পুরো মোডালের উপরে, তার সাথে কিন্তু এরকম ছোট ছোট মিরর বসানো যাচ্ছে আর ছোট ছোট সিকোয়েন্স বসানো যাচ্ছে। ও আংরাখা প্যাটার্নের উপরে যাচ্ছে। আর স্লিভসটা যাচ্ছে কিন্তু এরকম গ্লাভ স্লিভসের উপরে, আর এটা যে পুরো মোডাল দেওয়া কিন্তু এরকম যাচ্ছে জিনিসটা। দেখো পুরো হ্যান্ডলুম কটনের সাথে কিন্তু মোডাল। দেখো এটা কিন্তু কালার অপশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা কালার যাচ্ছে, দেখো এই একটা কালার যাচ্ছে। কেউ কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, তাহলে হয়তো অনেক কালেকশন তোমাদের যেগুলি পছন্দ বা খুঁজছো যে সমস্ত কালেকশনগুলি তোমরা হয়তো মিস করে যাবে। তো সেই জন্য বলবো যে তোমরা একটু পুরো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি কালেকশন। আর কালেকশন যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই কালেকশন দেখানোর সাথে সাথে। আমার শপ অ্যাড্রেস কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। তোমরা ফোন করবে, কিভাবে আসবে না আসবে আমি সব তোমাদেরকে বলে দেবো। আর এইটুকুনি বলবো, সব কাউন্টার তোমরা যাচাই করে পল্লবী ফ্যাশনে একবার আসো। যারা তো নিচ্ছই আমার থেকে কালেকশন তারা তো জানোই, তাদেরকে কিছু বলার নেই, তারা বহু বছর ধরে আমার সাথে কাজ করছে। আর যারা এখনো নতুন নেবে ভাবছো যে একবার যাব নাকি, তো অবশ্যই তাদেরকে বলবো যে চলে আসো, একবার ভিজিট করো, সব কাউন্টার ঘুরে তোমাদের যদি মনে হয় পল্লবী ফ্যাশনের কাছে দামের দিক থেকে ঠিক আছে, তো তোমরা অবশ্যই কিন্তু কালেকশন নিতে পারো। দেখো কত সুন্দর, প্রত্যেকটা ইউনিক। এই সমস্ত কালেকশন নেবে, ফেলবে, একদম বিক্রি হবে। সামনে চৈত্র সেল আসছে, ঈদ আসছে, প্রচন্ড গরম পড়েছে বাইরে, আরো পড়বে সামনে যত দিন যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত কালেকশনগুলি কিন্তু দারুণ কালেকশন, এইটুকুনি বলবো। দেখো দেখো প্রত্যেকটা চোখে লাগা হিট কালেকশন যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা। আর এই সমস্ত যে কাজগুলি আছে না, এগুলি কিন্তু পুরো যাচ্ছে হ্যান্ডের কাজ। দেখো পুরো কিন্তু হ্যান্ডের কাজ যাচ্ছে, কোনো কিন্তু মেশিন এমব্রয়ডারি নয়। দেখো আবারও টু পিস হাতের সামনে চলে আসলো, একটা টু পিস দেখিয়েছি, আবারও চলে আসলো টু পিস, তো টু পিস দেখিয়ে দিই আবারও কিছু। দেখো এগুলি কিন্তু সব বুটিক। দেখো কত সুন্দর প্রিন্ট, আর কাপড় সেই কাপড়, একবার নিয়ে দেখো তাহলে তোমরা বুঝবে। যারা আসতে পারছো তাদের বলবো চলে আসো, এখনো যারা আসতে পারবে না মনে করছো তারা কিন্তু ভিডিও কলের সুবিধা আছে, নিতে পারো। দেখো প্রত্যেকটা ইউনিক। দেখো এই দেখো এই একটা দেখো, দেখো ইসে কর না, আরে তো চলো দেখো এই একটা টু পিস দেখে নাও। এটা দেখো আজরাকের উপরে যাচ্ছে, এরকম ভিনেক করা, আর এই যাচ্ছে জিনিসটা পুরো, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। এগুলি কিন্তু সব টু পিসের ভেতরে দেখাচ্ছি।
দেখো এই একটা দেখে নাও, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো একদম নতুন আপডেট দিলাম। দেখো এই যাচ্ছে জিনিসটা, এই যাচ্ছে 3/4 স্লিভ, আর তার সাথে দেখো এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। দেখো এই একটা টু পিস দেখে নাও, প্রচুর টু পিসের ডিজাইন, প্রচুর টু পিস এসে, আরো কিন্তু অন্যান্য ধরনের টু পিসও আছে, থ্রি পিসও, কটনের থ্রি পিসও কিন্তু পেয়ে যাবে। দেখো আজকে থ্রি পিস নিয়ে বসিনি, তাই থ্রি পিস দেখাচ্ছি না। এর আগের ভিডিওতে কিন্তু আমি থ্রি পিস আপডেট দিয়েছি, তো সেই কারণে আজকে কিন্তু আর থ্রি পিস আপডেট দিলাম না। আবার নেক্সট যে ভিডিও আসবে সেই ভিডিওতে কিন্তু তোমরা থ্রি পিসের আপডেট পেয়ে যাবে। দেখো ভিডিওতে, একটা ভিডিওতে যদি সব রকম কালেকশন দেখাই না, 2 পিস 3 পিস কুর্তি, তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরাই দেখতে চাইবে না। তো সেই কারণে কিন্তু তোমাদের অল্প অল্প কালেকশন কিন্তু আপডেট দিচ্ছি, যে সব ধরনের কালেকশনই কিন্তু পাওয়া যায় পল্লবী ফ্যাশনে। দেখো এই যাচ্ছে জিনিসটা, কত সুন্দর। দেখো ডিজাইনটা শুধু দেখো, দেখো 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে। এই একটা দেখে নাও, এই যাচ্ছে পুরো চাইনিজ কলারের উপরে যাচ্ছে জিনিসটা। আর এই জায়গাটা আছে না, পুরোটা কিন্তু হাকোবা যাচ্ছে, আর হাকোবার ভেতরে কিন্তু এরকম কিন্তু কাপড় দেওয়া আছে, ভেতরে কিন্তু এরকম কাপড় দেওয়া আছে। আর এই জায়গা হলো কাঁথার কাজ করা যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম মিরর বসানো যাচ্ছে। দেখো কালেকশনের কিন্তু কোনো অভাব নেই। বলবো ক্যামেরাম্যানকে একটু এদিকটা ঘুরিয়ে দেখাতে, প্রচুর কালেকশন, প্রচুর। তোমরা কখনো শপে আসলে চিন্তা করতে হবে না যে কালেকশন পাবো কি পাবো না, এই চিন্তাটা নিয়ে পল্লবী ফ্যাশনে কখনো আসবে না। পল্লবী ফ্যাশন মানে নতুন নতুন কালেকশন। দেখো কালেকশন দেখানো শুরু করলে মানে রাত কাভার হয়ে যাবে, এত কালেকশন, এত কালেকশন। তো যত তাড়াতাড়ি পাচ্ছি তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। দেখো যত তাড়াতাড়ি পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, যাতে ভিডিওটা লম্বা না হয়। দেখো এটা যাচ্ছে ইন্ডিগোর ওপরে, দেখো ইন্ডিগোর ওপরে এরকম ভিনেকের ওপরে, একদম 400 থেকে 450 রেঞ্জের ভেতরে যাচ্ছে এটা। দেখো এটা একটা ওয়ান পিস যাচ্ছে, এটা হলো বাগরুর যে হয় না, সেই বাগরুর ওয়ান পিস যাচ্ছে। দেখো এই যাচ্ছে বাগরুর ওয়ান পিস, আর এই যাচ্ছে তোমার 3/4 স্লিভ। স্লিভসটাতেও দেখো খুব সুন্দর কিন্তু এরকম কুচি কুচি যাচ্ছে, এরকম কুচি কুচি করা যাচ্ছে। আর এই যাচ্ছে ভিনেকের উপরে, এটা কিন্তু বাগরু বাটিকের সাথে যাচ্ছে। 40 থেকে আপ টু কিন্তু 50 অব্দি তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো এটার কিন্তু কালার অপশন আছে, হাতের সামনে নেই বলে দেখাতে পারলাম না।
দেখো এই একটা দেখে নাও, দেখো কোনটা ছেড়ে কোনটা বলবে ভালো না, যেটা দেখবে সেটাই ভালো। একটা মোডাল এসে হাতের সামনে দেখিয়ে দিই। দেখো পিওর যাচ্ছে গাছি মোডালের ওপরে, এরকম চেক্সের ওপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে 3 কোয়ার্টার স্লিভস। আর এই দেখো গলাটা দেখেছো, এরকম বড় বড় মিরর দিয়ে বসানো যাচ্ছে জিনিসটা। তাড়াতাড়ি করে দেখাচ্ছি। দেখো প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, দেখিয়ে শেষ করতে পারবো না। দেখো এটাও কিন্তু একটা ওয়ান পিসের মতন যাচ্ছে। এই গলাটা দেখো, এটা কিন্তু মোডালের প্যানেল করা হয়েছে, তার উপরে কিন্তু কাঁথার কাজ যাচ্ছে। আর এই দু সাইডে দেখো এরকম খুব সুন্দর দুটো পকেট করেছে। এটা কিন্তু তোমরা আর সে স্লিভসটাতেও দেখো এরকম মোডালের উপর যাচ্ছে, এটা কিন্তু ওয়ান পিস যাচ্ছে। এই একটা দেখে নাও। সরি, দেখো দেখো সেম ডিজাইনে এটা একটা র সিল্ক, আগেরটা একটা দেখালাম ওয়ান পিস, কিন্তু এটা আবার সাইড কাট কুর্তির ওপরে যাচ্ছে। দেখো এটাও কিন্তু র সিল্ক, আর সামনের কিন্তু একটু ডিজাইনটা আলাদা যাচ্ছে, আর মোডালেরই কিন্তু প্যাচওয়ার্ক করা যাচ্ছে। হাতাটাও দেখো সেম এরকম মোডালের প্যাচওয়ার্ক করা যাচ্ছে। আর এটা তোমার হচ্ছে সাইড কাট কুর্তি, এটা কিন্তু 40 থেকে আপ টু 50 অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, কত সুন্দর র সিল্কের কালার দেখো, কালার দেখো, আর সামনের কাজটা দেখো, এরকম ছোট ছোট পাখি, এগুলি হলো কাজ করেছে সুতো দিয়ে, আর তার সাথে জরির কাজ। এই যাচ্ছে 3 কোয়ার্টার স্লিভ, দেখো ডিজাইনটা দেখো। আর এই একটা দেখো লাস্ট কালেকশন, প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা জানি। দেখো এটাও কিন্তু একটা র সিল্ক, আর সামনে যে কাপড়টা দেখছো না, এটা কিন্তু মোডাল না, এটা কিন্তু তোমার আজরাকের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে 3 কোয়ার্টার স্লিভস, দেখো খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন যেটা ধরবে সেটাই সুন্দর। এইটুখানি বলবো দর্শক বন্ধুদেরকে যে কেউ কিন্তু ভিডিও স্কিপ করো না, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, তাহলে কিন্তু তোমাদেরই চয়েস যেগুলি মানে তোমরা খুঁজছো হয়তো সেই কালেকশনগুলি হয়তো তোমরা পেয়ে গেলেও পেয়ে যেতে পারো। তো চলো অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, আমি আমার টাইমটা ওপেন টাইমটা বলে দিই। আমার ওপেন টাইম হলো সকাল 11টা থেকে রাত 7:30 অবধি, সপ্তাহে 6 দিন খোলা থাকে, বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে। তাও বলবো তোমরা আসার আগে একটু ফোন করে নেবে। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।